আমি ভালো করে তেল দিয়ে ময়ম দিয়ে এই যে এইরকম যখন দেখবেন যে মুঠি মজে গেছে, তখন জানবেন যে আটাটা ময়ম হয়ে গেছে। এভাবে দিয়ে এবার আমি একটু একটু জল দিয়ে মেখে রেখে দেবো। একটু একটু জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব পাতলা হবে না, এই ধরনের আমি একটা অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এই যে আমি এখানে ময়দা নিয়েছি, যাদের ঘরে ময়দা নেই তারা আটা দিয়েও তৈরি করতে পারেন। গমের আটা ঘরে যে রুটি খান সেটা দিয়েও হবে। আমার ঘরে ময়দা ছিল বলে আমি ময়দা নিয়েছি। আমার এ দেখেন খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। এবার বাটিতে সাদা তেল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। এটাকে আমি একটা যোগ ময়দা দিয়ে এটাকে একটা আমি মেখে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এটাকে আমি সরিয়ে রেখে দেবো। এই দেখুন খুব পাতলা রুটি হবে, একদম পাতলা, খুব পাতলা করে আমি বেলে নিয়েছি। আপনারাও এইভাবে পাতলা করে বেলে নেবেন আর খুব সহজে যাতে বাড়িতে করতে পারেন সেই জন্য আমি গিলাস নিয়েছি। গিলাসের মাপে ছোট ছোট করে এভাবে কেটে নেব, তাহলে সাইজটা একই রকম হবে সেই জন্য। আমি এরকম ভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, আপনাদের যাতে খুব সুবিধা হয় করতে। যারা নতুন গৃহিণী আছেন তাদেরও করতে সুবিধা হবে, বাড়িতে চটজলদি করে নিতে পারবেন। তাই এই জন্য আমি এইভাবে ছোট ছোট করে দেখাচ্ছি। আমি সাতটা করে ফুল লেয়ার দিচ্ছি, আপনারা আটটাও দিতে পারেন, নটাও দিতে পারেন।
দেখুন আমি দুটো করে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোকে করে নেব। এবার আমি তৈরি করে নেব প্যাটিসের পুর। সেই জন্য আমি নিয়েছি কয়েক কোয়া রসুন নিয়েছি। যারা রসুন খাবেন না তারা রসুন না দিতেও পারেন। এর মধ্যে দেবো আমি লবণ, দিলাম শুকনো গুঁড়ো লঙ্কা, স্পাইসি হবে একদম ঝাল ঝাল। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এইভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি আপনাদের সুবিধার জন্য এই যে নোড়া দিয়ে করে দেখাচ্ছি, যাদের হামিনদিস্তা আছে তাদের হামিনদিস্তার মধ্যে করবেন। আমি খুব সহজভাবে দেখাচ্ছি যাতে বাড়িতে খুব সহজে করে নিতে পারেন, সেই জন্য আমার পেস্টটা করা হয়ে গেছে। এই যে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। আগে যে আমি পেঁয়াজে লবণ দিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে যায়, এই যে এভাবে চিপে চিপে নিয়ে নেবো। এই দেখুন কতটা জল বেরোচ্ছে পেঁয়াজ থেকে। এই মশলা পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ভালোভাবে চিপে চিপে নেবেন। এই দেখুন জল সব বেরিয়ে গেল। এই দেখুন কতটা জল বেরোলো, কত জল বেরোলো দেখুন। আমি এটাকে ভালোভাবে মেখে নেব। আমার পেঁয়াজের পুরটা এই যে তৈরি হয়ে গেছে। এই দেখুন একদম ঝাল ঝাল, নুন ঝাল, স্পাইসি প্যাটিস তো অনেক রকম খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খান। আমি বাটিতে জল নিয়েছি আর নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা। এই ময়দাটা দেবো, আটকে যাবে, বেরিয়ে যাবে না, সেই জন্য আমি একটা ময়দা নিলাম এক চামচ। এবার প্যাটিসের মধ্যে আমি পুর দিয়ে দেবো, পুর দিয়ে দিচ্ছি। আর এই যে ঘোলা, যে ময়দার ঘোলাটা রেখেছি, এই ঘোলাটা দিয়ে দিচ্ছি, আটকে যাবে, খুলে যাবে না, এই জন্য। এই দেখুন আমার তৈরি হয়ে গেল একটা। আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি, আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি।
আমি দুটো করে রেখে দিলাম। এই এভাবে আমি সবগুলোকে করে নেব। আমার এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি প্যাটিস। আমি প্যাটিস দিয়ে দিলাম, দুটো করে দিচ্ছি। আমি এভাবে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। লেয়ারওয়ালা খুব সহজে বাড়িতে বানানো যায়। প্যাটিস তো অনেক রকম করে খেয়েছেন, একবার আমার মতো এইভাবে পেঁয়াজের পুর ভরে বানিয়ে দেখুন, একদম ঝাল ঝাল স্পাইসি হবে, খেতে খুবই ভালো হবে। অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আমি লাল করে সবগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন আমি সবগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। আমার তৈরি একদম ঝাল ঝাল স্পাইসি স্পাইসি প্যাটিস, পেঁয়াজের পুর ভরা। আপনারা অবশ্য বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত একদম মুচমুচে ক্রাঞ্চি হয়েছে। এই দেখুন একদম পেঁয়াজের পুর ভরা ঝাল ঝাল। এটা আপনারা টমেটো সস দিয়ে খেতে পারবেন। আজকে আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক শেয়ার দিবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্য সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Rupa Rannaghar এর সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।